গ্লোবাল সুপার লিগে বাংলাদেশের সকলে ব্যর্থ হলেও একাই দাপট দেখিয়ে খেলে যাচ্ছেন বাংলাদেশের বোলার তানজিম হাসান সাকিব। তিনি তার দলের পক্ষে তৃতীয় ম্যাচে প্রথম ওভারে বল করতে এসেই উইকেটের দেখা পায়, আর এতে খুশি হন তার দলের ক্যাপ্টেন ও সতীর্থ ক্রিকেটাররা। গ্লোবাল সুপার লিগে খেলতে যাওয়া বাংলাদেশি ক্রিকেটারদের মাঝে এখন পর্যন্ত সফল হচ্ছেন তানজিম হাসান সাকিব। তিনি একমাত্র ক্রিকেটার যিনি তার দলের জন্য সর্বোচ্চটা দিতে পেরেছেন, আর এতেই তিনি বাহবা কুড়াচ্ছে তার দলের সকল ক্রিকেটারদের কাছ থেকে। কেননা একজন ক্রিকেটার যখন তার সেরাটা দেখাতে পারে তখন সকলে তার প্রতি খুশি হয়ে যায়, আর এটাই করতে পারছেন বাংলাদেশের বোলার তানজিম হাসান সাকিব। তিনি সবসময় চেষ্টা করছেন কিভাবে তার দলের পক্ষে তিনি ভালো করতে পারেন এবং সকলের মন কাড়তে পারেন, আর পরবর্তীতে বিভিন্ন লিগে তার নামকে আরো উজ্জ্বলভাবে লিখতে পারেন। তাই শুভকামনা রইল বাংলাদেশের এই বোলারের প্রতি, তিনি যাতে পরবর্তী ম্যাচগুলোতে তার দলের পক্ষে ভালো কিছু করতে পারেন।